হ্যালো বন্ধুরা, আজকে আমি chusipitha করব। তার জন্য আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি এবার একটা ডো বানিয়ে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেবো। এইভাবে ডোটা বানিয়ে নেব। আমার ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ডো থেকে এরকম করে করে একটু নিয়ে নেব। নিয়ে এইভাবে লম্বা লম্বা করে নেব। আমি সব চুষিগুলো এরকম লম্বা লম্বা করে করে নিয়েছি। এবার কেটে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে সব চুষিগুলো আমি কেটে নেব। দেখুন আমার চুষিগুলো সব কাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে পায়েস রান্না করব। চুষিটা এবার আমি রান্না করে ফেলবো। তার জন্য 1 লিটারের মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটলে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। দুধটা একটু ফুটে নিই। দুধটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার স্বাদ মতন চিনি দিয়ে দেবো। আমি চিনি দিয়ে করছি, খেজুর গুড়ের সময় আপনারা খেজুর গুড় দিয়েও করতে পারেন। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার চুষিগুলোকে দিয়ে দেবো। 3 মিনিটের মতন ফুটবে। 3 মিনিট হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছিলাম, তাই একটু গাঢ় হয়ে গেছে। চুষিটা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।